মনি ধর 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 ধর, দেরি করিস নি, দেরি করিস নি, বর্ষা আসার আগে কাজটা সারি ফেলতে হবে, ধর।
বুকের হাড় ভাঙ গেল রে।
কিরে পাতলা পাতলা ঠেকছে কে, ভুঁই কি একবারে লেবেল হয়ে গেল নাকি?
আরে পাতলা পাতলা তো ঠেকছে, এদিক ছুটে যায়, আমার বুকের হাড় ভেঙে গেল।
এ তোর কি কাজ কাম করতে মন চায় না?
কাজ কাম তো সব আমি করি, যেসব কঠিন কাজ থাকে সব আমরা আমার কাছে চাপা দাও।
তোর কি বিয়ে শাদী করতে মন চায় না?
বিষাদি তো করতে মন চাই, তুমি তো সাই দাও না।
দাঁড়া, ধান চাল উঠুক তারপর দেখছি।
তোমার ধান চাইলে উঠবি নি, আমার বিয়ে করা হবে নি, তুমি টাকা সব কবরে নিয়ে যাবা।
এ দাঁড়া দাঁড়া, আইসে এখানে আইলে কেন হয় কি আমাকে?
তা আমি কেমন বলবো, তোমারই তো ভুল, তুমি তো ভালো জানো।
কোন আগেও ঠিক ছিল, আয় পয়সা শালি হয়ে করে বোনাই। কিরে মনি, বাসায় কই?
বাসে তুমি আনিছিলে
একটু আগে তো থুয়ে গেলাম।
আলি মনে উড়ি গে।
আহা, আমি পারি।
কিরে বাসায় কি সেই কটকটি উড়ু যাত নাকি যে এক লাখ টাকা উড়ে যাবে?
তুমি বাসা আনি থুইলে হেনে, তুমি বাসা আনিস কি না তার ঠিক, তোমার কিছু থাকে না মনে, আর তুমি হরিণ দাবরাতে যাও বনে।
মনি, তোর মাথা ছুঁয়ে আমি কিনে কাটছি, বাসা আমি এখানে আনিছিলাম।
না না তুমি আমার মাথা শুনে মাথা শুনে না, তুমি একবার তোমার মাথায় হাত দিয়ে তুমি ই বলেছিলা, তারপরে তোমার মাথা থেকে তোমার চুল ছাদে ফাঁকা হয়ে গেছে, মাল ছাদে মাল নাই। তুমি কি আমার মাথা চুলগুলো ফেলার জন্য কি করছো নাকি?
কিন্তু মাথায় হাত দিলে কি হয়?
হ্যাঁ, তুমি মাথায় হাত দিয়ে তো বিয়ের দোয়া তো দাও না, তুমি মাথায় হাত দিয়ে খালি বড় বড় কঠিন কঠিন কাজ খালি করা না আমার দিয়ে, আমার খালি ইমপ্রেস করো। আমি তা বুঝিনি, কি মনে করছো
তোমার বিয়ের বয়স কি হয়েছে?
বলো তো? তোমার কিরকম তাকানো, আশপাশে কি ভাতার মূল্য এরকম কোনো মহিলা টহিলা আছে নাকি? কিরকম তাকানো তোমার?
ও মনি, বর্ষা আসার আগ ডাক দি কাজটুক সারি ফেলতে হবে।
এখনই?
হ্যাঁ যা।
তাহলে আমি গেলাম।
এ মনি, তুই খালি বাপেরই দোষ ধরিস। ওইটা আমার বাসই,
তাই তো আব্বা,
ওইটা আমার বাসই। আরে দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া।
দেখো তুমি কি কায়দায় দৌড়ে যাচ্ছে দেখো, এই মুরব্বী মানুষ এভাবে দৌড়ে যাচ্ছে, যদি পরি নীল দাঁড়া টিল দাঁড়া ভেঙে যায় তখন কি করবি নি? আমার একটা কাজ করলে ভালো হতো, আমার এই আব্বাকে যদি বিশ বছর পিছা দিতাম আগে, অতীতে যদি বিশ বছর পিছা দিতাম, তাহলে অলিম্পিকে দৌড়ে আমি আমার আব্বা আব্বা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গোল্ড মেডেল পাইতো। আর আমার তারপরে এই চাষবাস করে এই ঠান্ডা পানির ভিতর আমার নামি কাজ করা লাগতো না। দেখো দিনি।
এই মুনি, এই মুনি মুনি, এই ওট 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 ওট, এই মুতার ভান কর, মুতার ভান কর, মুতার ভান করে, বর্ষার বেগ বেড়ে গেছে, বর্ষার বেগ বেড়ে গেছে। মুনি ওট ওট ওট।
ও ভাই মোটা হয়ে গেছে।
এই মুনি মুতা হয়ে গেছে, এখন বাসা হইতে পার, বাসা হইতে পার, মইতে মইতে মইতে। এ মনি, এ মনি এত ভারী কে, এত শক্ত লাগছে কে মনি? মনি
আতিয়ার।
জি চাচা।
বাসায় কার?
কেন চাচা আমাদের?
এ তো বেহায়া কে, বাসা তো সাক্ষী দিয়েছে, বাসায় বর্ষাত।
এ মুনি, এ বাসায় কার? তুই কার কাছ থেকে নিয়ে আলে এ বাসায়?
ভাই ওই যে ওখানে পড়েছিল, ওখান থেকে নিয়ে আসলাম।
ও বর্ষা, দেখিস তুমি ভুলটা কার? ও বাসায় ওখান থেকে নিয়ে নিছে, আমি তো জানিনি। আর আমার বাসায় আমার বাড়িতে দশ পনেরোটা পৈত থাকে, তোমার ওই বাসায় যদি আমি জানতাম তোমার বাসায় আমি স্যাপই ফেলতাম না।
মুখে যে একটু বেশি করিস, মুখে একটু সেবা বেশি করিস, সেই জন্য তোর মুখের কাছে টিকা যায় না। আরে খোকা।
জি আব্বা, কি আমি কি চলে যাব?
মনি দেখ, এরা আমাকে অপমান করছে। এরা করছে যে এ বাসায় যদি তোমার হয়তো তাহলে বাসায় আমি স্যাতও ফেলতাম না।
তোমরা তো ঠিকই করছে, তোমার জিনিস নেওয়া, তোমার জিনিস হাত দিয়া আর মুখে লাথি খাওয়া সমান, ঠিকই তো বলছে।
ওরে জমিদারের বাচ্চা, একটু গরিবের খেতে পা দে, আয় আয়।
আব্বা দাঁড়াও আসতেছি,
কিরে আবার ওইদিক কোন দিক যাইছি?
দাঁড়াও আসতেছি আসতেছি। আরে হিসাবে তো ভুল হয়ে গেল, এখন তো পানি ভেতর তো দেখছি নামাই লাগবে নি। কি কামটা হলো রে, শেষমেশে কাদাই করা লাগবে, একটা কাজ নাকি।
ওরে নবাব সিরাজউদ্দৌলার বংশধর, তুই আমার ঘরে কি কাম জন্ম নিলি?
আব্বা ওই যে আমি কাদা হবিন তো এই জন্যই ইট নিয়ে আসতেছিলাম, তো হিসাবে গোলমাল হয়ে গেল, শেষমেশ দেখতে কাদাই করা লাগবে।
আরে নবাব ছেলেরা আমার, তুই আগে থেকে করতে আমি ফোন করে দিতাম, হেলিকপ্টার তো বাইরে থেকে নিয়ে এসে ল্যান্ড করে দিত।
দেরি কথা বলো কেন তুমি? আগের থেকে একটু ভুঁড়ির ভিতরে একটু চিকন করে টাইস করে দিতে, ওর ভিতরে একটু হাঁটা চলা করতাম, এরকম হাঁটা চলা করতে অসুবিধা হচ্ছে, টাইস করে দিতে তুমি।
তুমি কাদায় নামবা না, চাষবাস করবা না, আকাশ থেকে বৃষ্টি মতন চাল ডাল ফেলবে, তুমি এটা খাইও।
বা ওই বৃষ্টির ভিতর ভিজলি ঠান্ডা মান্ডা লাগবে নি, ঠান্ডা মান্ডা লাগি জ্বর টর আসবে নি, তখন দেখা যাচ্ছে আমি পটল তুললাম। এই জন্যে বৃষ্টি কাদার ভিতরে চাষবাস না করলেই ভালো হয়, বোঝনি?
ওই বর্ষা, ওই মুনি, তোরা দুই বাপ বেটা ওই দিক দিয়ে গল্প করগা আর মারামারি করগা, যা আমার বাসায় দিত দে, বাড়ি যেতে হবে, খিদি লেগে গিয়েছে, তাড়াতাড়ি কাজটা শেষ করে নেবো, যা। হ্যাট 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 কিন্তু হ্যাট।
হ্যাঁ আব্বা, ওরা ঠিকই কইছে, তুমি বাসা বাসা ছাই দাও দিনি। তুমি তো বললে কাদা পানির ভিতর নামার কথা, আমি তো নামলামই, নামার পরে এরকম বাসায় নিয়ে টানাটানি করছো তুমি, ওরে বাসা ছাড় দাও, আর আমি উঠে গেলাম।
থাম। এ বাসে আমি দিতে পারছি নি, বাসে কি তোর বাপের তা?
এ বর্ষা, তুমি আমার বাপকে নিয়ে কথা কইও না, তুমি আমাকে নিয়ে যা করবা কও। আমার বাপের নাম নাদের দোয়ান, মৃত ব্যক্তি, তুমি তাকে নিয়ে কথা করো না। তুমি বেশি কথা তোমার কিল মারি মুখটুক ফাটা ফেলবে একদম।
ওরে আল্লাহ, তুই আমাকে মারবি? তোকে এত জোর! তুই ওখানে বসে গেলে হাতে তালি দে, এই দুই পুয়া সুটকে আমি একলাই দেখছি।
আচ্ছা ঠিক আছে আব্বা।
তোর এত বড় সাহস! মনি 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 মনি
বাহ, খুব ভালো মারামারি করছো তো বাপ। তুমি এককালে খুব মুক্তিযোদ্ধা ছিলে, আমি বুঝতে পারলাম এবার। বাহ
মনি মারি ফেল দিলে, মনি মারি ফেল। মনি বাসা রে বাসা, দাঁড়িয়ে দেখো ওখানে বসে হাত তালি দিয়েছে দেখো। আয় রে আয় রে বাসা, আয় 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 আয়
আব্বা, I am coming soon.
আয়। দাঁড়িয়ে ব্যায়াম করতে আমাকে মারি দমিয়ে দিল। আয় আয় আয়, ব্যায়াম পরে করছি না, আয়।
আব্বা আর একটু সময় বাইসে থাকো, আর একটু ব্যায়াম করি নি, আর দুই পাঁচটা বুক ডাউন দিইনি, দাঁড়াও আর একটু সময় বাইসে থাকো।
সাইড দে রে, সাইড দে রে। ও কি, ও বুক ডাউন না মাথা ডাউন? সাইড দে রে, সাইড দে রে।
দাঁড়াও আব্বা, আর একটুক্ষণ সময় বাইসে থাকো, আমি লেগের ব্যায়ামটা করি আসতেছি। হ্যাঁ, ওই কোনে লাগি ইনজুরি টিনজুরি হবি নি, দাঁড়াও।
এ আয় আয়, ফুটবলের ম্যাচ না রে, এবার বাজারও না, তারপরে আয় আয়, আমাকে মারি শেষ করে ফেলল রে। আয় আয় আয়।
আমার সামনে আমার বাবার গায়ে হাত দিচ্ছিস তুই, এত বছর
এ মারবো তো কি হবে? মারবো তো কি হবে?
কি রে তুই আরেকটা বার
মারবো তো কি হবে?
শেষবারের মতো বলছি, আরেকটা বার গায়ে হাত দিলে তোর খবর খারাপ আছে।
মারবো তো কি হবে?
তুই কি আমার সাথে ইয়ার কি করছিস নাকি?
তোর সাথে আর কি করবো কে? তুই কি আমার দোস্ত নাকি?
যাক, আমি মনে করলাম তুই আমার সাথে ইয়ার কি করছিস। তুই যদি ইয়ার কি করতে তোকে মারি থুতাম না আমি।
তাতে আমার বাল ছিঁড়া গেল।
তুই যদি আর একটা বার যদি সিরিয়াস মারিস তোর খবর খারাপ।
তোর বাপেক নিয়ে হাট।
আব্বা দেখো আমাকেও মারছে।
মারছে তোকে এখন না, আমাকেও মারছে।